আজকে তোদের দুজনকেই কান মলে দিব।
বানিয়ে ফেলেছি, বানিয়ে ফেলেছি।
কি রে পাগল সায়েন্টিস্ট, কি বানিয়েছিস?
আমার পঞ্চাশ বছরের সাধনা এই ফর্মুলা বানিয়ে ফেলেছি।
আরে তোর বয়স তো মাত্র বিশ,
আরে পাগলা সায়েন্টিস্ট, এই ফর্মুলা দিয়ে কি হবে?
এটা যে খাবে সে সুপার পাওয়ার পেয়ে যাবে।
কোন সুপার পাওয়ার পাবে?
এটা খাওয়ার পরেই বুঝতে পারবি।
তাহলে তুই খাচ্ছিস না কেন?
আমি রেখে গেলাম, তোমরা খেলে খেও, না খেলে না খেও।
ভাইয়া এটা গেলে কি হবে?
আরে এটা তো খাওয়ার পরেই বোঝা যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি খা, খাওয়ার পরে তুই সুপার পাওয়ার পেয়ে যাবি।
আজকে আমি হাল্ক হয়ে যাব।
কি রে বিপ্লবের কি কোনো সুপার পাওয়ার আসলো?
ওর মাথায় মারি, দেখি ও ব্যথা পাই কিনা।
হ্যাঁ মার।
ভাই আমার শরীরে সুপার পাওয়ার আসে না, উল্টা মাথায় আরো ব্যথা পেলাম।
এই আমার মনে হয় ওর অন্য সুপার পাওয়ার আসছে, চল বাইরে গিয়ে চেষ্টা করি। মনে হয় তুই ফ্ল্যাশের সুপার পাওয়ার পাইছিস, যা দৌড়া।
ভাই আমার ফ্ল্যাশেরও সুপার পাওয়ার আসলো না।
তোর কোন সুপার পাওয়ার আসছে আমি বুঝে গেছি, চল আয় আমার সাথে আয়। আমি জানি তোর সুপার পাওয়ার সুপারম্যান আসছে, এই ছাদ থেকে লাফ দিয়ে সুপারম্যান হয়ে যাবি।
না ভাই আমি ভয় পাচ্ছি, আমি লাফ দিব না।
One two three.
এই বুলা, তোকে আজকে পাতৃপক্ষ দেখতে আসতেছে,
কি? আমি রেডি। মারলে কেন?
তোকে দেখতে আসতেছে, বিয়ে পড়াইতে না।
ওহো এইবার রেডি।
হ্যাঁ এইবার ঠিক আছে। শোন, ওদের সামনে সবকিছু বাড়াই বাড়াই বলবি, অনেক বড় লোক সাজবি।
Don't worry বাবা। বাবা আজকে তো পাত্রীপক্ষ দেখতে আসার কথা ছিল, এই ভিখারিগুলা কারা?
আরে এরাই তো ওরা।
ও আচ্ছা, এরাই পাত্রীপক্ষ। এই মনে হয় ওরা অনেক বড় লোক।
বাহ, ঘর তো ভালোই আপনাদের।
আরে এটা তো তাও ভাঙ্গাচোরা, আমাদের আরো দুইটা ঘর আছে, একটা ঢাকায় আরেকটা বিদেশে।
ওমা তাই?
উমা তাই? হ্যাঁ এই দেখেন আপেল আপেল আপেল।
আরে এটা তো ফোন।
আরে এটা আইফোন। হ্যাঁ জানি তো, এই তো আমারও আছে। ও আমার থেকে বড় লোক হওয়ার চেষ্টা করতেছো, দাঁড়াও। বাবা আমাদের প্লেন যে ধুতে দিয়েছিলা ওটা কি আমাদের বাড়ির সামনে আনছে?
আরে আর বড় লোক গল্প করিস না, বেশি হয়ে যাচ্ছে।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
ও পোলারা দেখি পড়ছে, ভালোই।
এই বাবা চলে গেছে, ওঠ।
আরে ভিতরে কি কোনো শব্দ হচ্ছে নাকি?
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
ওরা তো পড়ছেই, তবে কি আমি ভুল শুনলাম? এইবার বুদ্ধি করে ঘরের ভিতরেই থাকবো।
এই দরজা বন্ধুর আওয়াজ পাইছি, ওঠ। আরে বাবা তুমি এখানে?
তবে রে পোলা, পরের বাদ দিয়ে এগুলাই করিস, দাঁড়া আজকে।
পরের দিন।
সারাদিন শুধু গেমস আর গেম। হাইরে বড় পোলা, ছোটবেলায় একবার অনেক পানি পিপাসা পেয়েছে। এই নাহিদ, একটু এক গ্লাস পানি নিয়ে না আমার জন্য।
জি বাবা। এই নাও বাবা তোমার পানি।
বাহ, আমার ছেলে কত ভালো, এমন ছেলে সবার ঘরে ঘরে জন্মাক। আগে তো অনেক ভালো ছিল, এখন একটু চেক করে দেখি তো। এই বড় পোলা, যা এক গ্লাস পানি আন।
দেখছো না গেমস খেলছি, নিজে গিয়ে নাও।
কিরে বিপ্লব, কই যাচ্ছিস?
স্কুলে যাচ্ছি।
কি দেখতে তো পাচ্ছি হাতে ব্যাট আর বল নিয়ে খেলতে যাচ্ছিস।
তাহলে বোকার মতো প্রশ্ন করছো কেন?
চুপ, হোমওয়ার্ক করেছিস?
না
যা বাসায় গিয়ে হোমওয়ার্ক কর। কিরে তুই পড়া বাদ দিয়ে গেমস খেলছিস?
ভাইয়া আসলে
আসলে আসলে কি, জলদি কানে ধর। হ্যালো, আপনাকে চাকরির প্রমোশন দেওয়া হবে। ওয়াও, কিন্তু আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে।
কি হয়েছে?
অফিসের বস ফোন করেছিল, আমাকে বলতেছে পরীক্ষা দিয়ে পাশ করার পর আমাকে প্রমোশন দিবে।
এখন ভাইয়া বুঝবে পড়াশোনার কি জ্বালা।
তাহলে পড়াশোনা করো।
কিছুক্ষণ পর। দেখ একটু পড়াশোনা করতে ইচ্ছা করতেছে না, একটু ফোন টিপি।
ভাইয়া পড়া বাদ দিয়ে ফোন টিপলে পাশ করবে, জলদি পড়ো। ভাইয়া শুয়ে আছো কেন, জলদি পড়ো। মনে হচ্ছে তোমার একটা প্রাইভেটের ব্যবস্থা করতে হবে। দাঁড়াও স্যার, আসুন আসুন।
হ্যাঁ বসো, তোমাকে পড়াচ্ছি।
আরে স্যার আমি না।
তাহলে? স্যার আমি। কি এই বইরে গাধা? দেখ পড়াশোনা কি কষ্ট, এই বয়সে মার খেতে হচ্ছে। কয়েকদিন পর।
রেজাল্ট কি হলো ভাইয়া?
আরে আমি পাশ করতে পারিনি আর প্রমোশনও হয়নি।
এখন জলদি কানে ধরে মুরগি হও।
আমাকে বের করো, কেউ আমাকে বের করো, বাঁচাও আমাকে,
আরে এটা কিসের আওয়াজ?
ভাইয়া ওই দেখো, ভাইয়া এই দেখো আলাদিনের চারা।
আমাকে বের করো, আমাকে বের করো।
আরে বের করতে বলতেছে তো।
এই
দৈত্য আবার সাদা কেন?
মনে হয় গরিব দৈত্য।
কি লাগবে হুজুর? আপনাদের যে কোনো তিনটা উইশ আমি পূরণ করবো।
ওকে তাহলে আমাকে একটা সোনার চেইন দাও।
হব বেটা, বাংলাদেশে সোনার দাম জানোস? সোনা চাস?
ওকে তাহলে একটা সুজুকি বাইক কিনে দাও।
কি রে তুই এত লুবি কেন?
এটা আবার কেমন জিন, কিচ্ছু এনে যায় না।
আসলে দিনকাল ভালো যাচ্ছে না তো, একটু সস্তা জিনিস চা,
আগেই বলছিলাম এটা গরিবের সস্তা জিন।
একটু ছোট মোটো জিনিস চা। তোদের কিন্তু দুইটা উইশ শেষ।
আরে আমরা তো দুটো জিনিস পাইলামই না, তাহলে দুটো উইশ কেমনে শেষ হলো?
আমার কাছে না থাকলে আমি কেমনে দিব? তোদের দুইটা উইশ শেষ।
কিন্তু জিন মশাই আমাকে ধমকি দেওয়া, দাঁড়া তোকে আজকে মজা দেখাচ্ছি।
চুপ,
আমার তিন নম্বর উইশটা হলো আমার একটা ইঞ্জেকশন লাগবে।
এই তো চলে আসছে, নিয়ে নি।
বিপ্লব এখন তুই তোর জায়গা মতো দিয়ে দে। আজকে শুক্রবার, আজকে আরাম করে একটা ঘুম দিব।
ভাইয়া ভাইয়া
আরে কি হয়েছে?
কিছু না,
তবে রে তাহলে ডাকলি কেন?
ওই তো দেখলাম তুমি ঘুমাচ্ছিলে কিনা।
এইটাই আমার ছোট ভাই, আমাকে জ্বালিয়ে একদম শেষ করে দেয়।
আজকে জেদিমাকে জ্বালাবো, চল। ভাইয়া তুমি এখানে কেন?
কেন কি হয়েছে?
ভোরে তোমাকে কখন থেকে ডাকতেছে।
আল্লাহ তাই, আমি এখনই যাচ্ছি। ভাইয়া ভাইয়া তুমি আমাকে ডেকেছো?
কই না তো।
বিপ্লবের বাচ্চা, তুই আমাকে এভাবে ঠকালি?
কি রে কি হয়েছে?
বিপ্লবটা বেশি বার বেড়ে গেছে।
হ্যাঁ ও আমাকে ডিস্টার্ব করছে, ওর একটা ব্যবস্থা করতেই হবে। বিপ্লব আজকে বাসা আসলে একটা কথাও বলবি না, আজকে কেউ উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
ভাইয়া ভাইয়া এই ভাইয়া, আরে ভাই কথা বলছো না কেন? এই ভাইয়া, আরে এদের আবার কি হলো? দাঁড়াও মজা বুঝাচ্ছি। তোমরা আমার সাথে কথা বলবে না? এখন এই দুটো ইনজেকশন তোমাদের শরীরে ঢুকিয়ে দিব, তারপর কথা বের হবেই।
বিপ্লব তুই কি করলি এটা?
তোকে তো আজকে একদম খেয়ে ফেলবো।
এই তো তোমাদের দুজনের মুখ থেকে কথা বের করেছি।
কি রে তুই আমাদের ইনজেকশন দিলি কেন?
আমি তো ভেবেছি তোমাদের দুজনের মুখ থেকে কথাই বের হবে না, তাই তো ইনজেকশন দিয়েছি। আমাকে আরো thank you দাও, আমি তোমাদের আওয়াজ আরো ঠিক করে দিলাম।
ও তোর thank you লাগবে তাই না?
দাঁড়া তোকে thank you দিচ্ছি।
আমাদের কাছ থেকে তো পালিয়ে গেল, আজকে বিপ্লবকে বাবার কাছে ফাঁসিয়ে দিব।
কিভাবে?
বাবা এটা জুস।
না, এটা মদ।
জুস জুস।
মদ মদ।
আরে বললাম না এটা জুস।
আরে বললাম না এটা মদ।
আরে ভাই কি হয়েছে?
আরে দেখ না, বাবাকে বলছে এটা জুস আর বাবা বলছে মদ।
আরে দাঁড়াও, আমি খেয়ে বলে দিচ্ছি। আরে এটা তো জুস।
কিভাবে?
আরে বাবা, মদের টেস্ট তো এরকম না।
কি? তার মানে তুই মদ খাস? মদের টেস্ট জানিস?
আরে বাবা না, জুসের টেস্ট তো জানি তাই বললাম।
হ্যাঁ বাবা, মনে হয় মদ খায়, মদ খায়।
দাঁড়া, তোর মদ খাওয়া বের করছি।
বাবা কালকে বিপ্লবকে ঢাকা পাঠিয়ে দিবে পড়াশোনা করার জন্য।
হ্যাঁ, ওকে ঢাকায় পাঠিয়ে দাও, আমাদের আর ভালো লাগতেছে না।
হ্যাঁ, কালকে ওকে ঢাকা পাঠিয়ে দিব।
পরের দিন। ছোট, এই নে তোর টি শার্ট।
ভাইয়া আমি তাহলে চলেই যাচ্ছি।
হ্যাঁ, তোকে তো আমরাই চলে যেতে বললাম।
মেজো ভাইয়া আমি চলেই যাচ্ছি।
বিপ্লব যাওয়াতে আমরা তো কষ্ট লাগছে কেন?
দেখ মিজান, বিপ্লব আমাদের ছেড়ে চলে যাচ্ছে,
বিপ্লব, তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ রে,
আমাদের অনেক কষ্ট লাগবে রে।
বিপ্লব চলে যাচ্ছে বলে তো আমারও অনেক কষ্ট লাগতেছে, কি করব?
ভাইয়া কি বিপ্লবকে আটকাবে না? আমার তো অনেক কষ্ট হচ্ছে, তখন তো রাগের মাথায় বলেছিলাম।
আমাকে কেউ বাধা দিচ্ছে না, আমি তো যেতে চাই না।
এই বিপ্লব শোন।
ভাইয়া কিছু বলবে?
না মানে তোর কি যাওয়ার জন্য টাকা লাগবে?
ও তোমার যা ইচ্ছা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আমি কি বিপ্লবকে থেকে যেতে বলবো?
আচ্ছা, সাবধানে থাকিস।
মিজান তোকে অনেক মনে পড়বে।
আমারও।
ভাইয়া কি কিছুই বলবে না?
ভাইয়া তাহলে আসি।
বিপ্লব আমাদের সাথে থেকে জানা, আমি তোকে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিব। আয়।
আমি জানতাম তুমি আমাকে ছাড়া থাকতেই পারবে না।
যাক, অবশেষে বিপ্লব আমাদের সাথেই থাকবে।
আমি কি আমার ছোট ভাইকে ছাড়া থাকতে পারি? এই দাঁড়া, ওই দেখ একটা দোকান, ওই দোকান থেকে তোদের দুজনকে আজকে দামি জিনিস লুট করতে হবে। তোরা কি বুঝতে পেরেছিস?
Yes boss.
যা এক্ষুনি নিয়ে আয়।
এই পুচকে, এই দোকানের সবচেয়ে দামি জিনিস আমাদেরকে দে।
আপনারা কারা?
আমাদের দেখে বুঝতেছিস না আমরা গুন্ডা?
গুন্ডা? গুন্ডাদের জন্য তো আমার এখানে বন্দুক টন্দুক নাই। এই দোকানে গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য এমবি কার্ড মিনিট কার্ড দুটোই আছে।
মিনিট কার্ড দিয়ে কি করবো, আমার তো গার্লফ্রেন্ডই নাই। কথা না বাড়িয়ে সবচেয়ে দামি জিনিস দে,
নইলে এটাতে একদম গুলি করে দিব।
আচ্ছা আচ্ছা দিতাছি দিতাছি,
বস।
আমরা দোকানের সবচেয়ে দামি জিনিস নিয়ে আসছি।
আমি জানতাম তোরা পারবি। আরে বোকা, এটা কিনে আসছিস তোরা?
বস, দোকানদার বললো এটার ভিতরে দুই লক্ষ টাকা আছে, তাই তো নিয়ে আসলাম।
আরে বলদের বাচ্চা, এটার মধ্যে কোনো টাকা নাই, এটা দিয়ে লেনদেন করে। তোদের দুজনের দ্বারা কিচ্ছু হবে না, মনে হচ্ছে আমাকেই যেতে হবে। এই তুই আমার দুই চালাকে কি দিয়েছিস? আমি হলাম অন্য এলাকার সবচেয়ে বড় গুন্ডা, সবচেয়ে দামি জিনিস বের কর।
দাঁড়াও দিচ্ছি।
তুই যদি অন্য এলাকার গুন্ডা হয়ে থাকিস তাহলে আমরা এই এলাকার গুন্ডা। তোর গুন্ডা আমি বের করছি, দাঁড়া আজকে। জেদনি জয়।
কি হয়েছে?
আরে আমি লটারি জিতছি।
কি?
হ্যাঁ, দশ লাখ টাকার লটারি জিতছি, এখন আমরা কোটিপতি হয়ে যাব।
পাইছে তো মাত্র দশ লাখ, কোটিপতি হবে কেমনে? কোটিপতি হতে গেলে আর নব্বই লাখ টাকা লাগবে।
চুপ।
তুমি চুপ।
কেন?
জয়কে বললে সব টাকা নিয়ে নিবে।
হ্যাঁ আসলে কাউকে বলবো না, চল বসি।
ভাইয়া, এই লটারি থেকে যখন টাকা পাবো তখন আমি কিনবো আইসক্রিম।
গাদার বাচ্চা, এখানে অনেক টাকা, আর তুই কিনা পড়ে আছিস আইসক্রিম নিয়ে। এই লটারির টাকা দিয়ে আমরা
ভাইয়া, এই ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া।
আরে কি কি কি?
আমাদের কাছে কোনো টাকা নেই।
আরে টাকা, কিছু তো একটা ঘাবলা আছে।
বিকেল বেলা। আরে জিদনি চল লটারির টাকাটা উঠিয়ে নিয়ে আসি।
ভাইয়া এখানে তো লটারি টিকিট নেই।
কি তাহলে কই গেল? কি রে জয়, তুই নিয়েছিস?
আরে আমি তো জানি না কি নিয়ে কথা হচ্ছে, কি নিব?
আরে এই মানিব্যাগের মধ্যে আমার দশ লাখ টাকার লটারি ছিল, খুঁজেই পাচ্ছি না।
আজকে ভাইয়া টাকা চুরি করবো। দেখ মানিব্যাগের মধ্যে কোনো টাকাই নেই, কাগজ ভরে রাখছে, এটা ছিঁড়ে ফেলি। তার মানে ওটা দশ লাখ টাকার লটারি ছিল। যাক কেউ বুঝে নাই, আমি ভাগি।
বাবা বাবা, এলাকা সবাই বিয়ে করে ফেলছে, আমাকে কবে বিয়ে দিবা?
এক্ষুনি চল। ওই দেখ বউ, সরি সরি, আমি তোমার সব কথা শুনবো, আমাকে মেরো না।
গোলামের ঘরের গোলাম, আমার কথা শুনিস না, আজকে তোকে মেরেই ফেলবো।
থাক বাবা, আমার আর বিয়ে করা লাগবে না, সারা জীবন সিঙ্গেলই থাকবো।